একটা কথা কি বলো তো, জীবনে সেই মানুষটার সাথেই থাকো যে তোমায় নিয়ে অনেক বেশি ভাবে, তোমায় সব থেকে খুশি রাখতে চায়। আমরা প্রায় ভুল মানুষগুলোর থেকে অনেক বেশি এক্সপেকটেশন করে ফেলি যে তারা আমায় ভালো রাখবে। আমরা সেই মানুষগুলোর পেছনেই বেশি বেশি করে ছুটি যাদের থেকে আমরা পাত্তাও পাই না। জীবনটা না খুব ছোট, তুমি কাউকে জোর করে বলাতে পারবে না যে আমাকে খুশি রাখো, আমার মন ভালো রাখার চেষ্টা করো। এতে করে কি হয় জানো, সব শেষে নিজের ভালো থাকাটাই হয়ে ওঠে না। যে মানুষটা তোমার সামনে থেকে এফোর্ট দেবে, তোমার ব্যাপারে ছোট ছোট জিনিস মনে রাখবে, অনেক পরিমাণ পাগলামো করবে তোমার মুখে একটা ছোট্ট হাসি ফোটানোর জন্য, সেই মানুষটাই তোমার জন্য পারফেক্ট। সেই তো আপন প্রিয় মানুষ। যখন তুমি প্রচণ্ড মন খারাপে একা বসে কান্না করবে, যখন তুমি প্রচণ্ড মন খারাপে কিছুই বুঝে উঠতে পারবে না যে কি করা উচিত, সে তখন তোমার পাশে এসে বলবে, কি হলো, আমি আছি তো, এত ভাবনা কিসের, ফুচকা খাবে? হুম? যে তোমার সাথে বোর না হয়ে ঘন্টার পর ঘন্টা কথা বলতে চাইবে, হোক না অকারণ কিছু কথা, কি যায় আসে তাতে। সব কথার যে মানে থাকতে হবে এমন তো কোনো বিষয় নেই। হোক না কিছু অকারণ বার্তালাপ, তাতে কি বা যায় আসবে? ক্ষতি তো কিছুই নেই, বরং সে মানুষটার সাথে কথা বলে একটু ভুলভাল কথাই হলো, সে মানুষটার সাথে কথা বলে তোমার মনটা হালকা হবে, যার সাথে তুমি বারবার কথা বলতে চাইবে। এবং একইভাবে সেই মানুষটাও চাইবে যে দিন শেষে তোমার মুখে যেন হাসিটা বজায় থাকে, কারণ এটা যে মূল্যবান, হাজারো টাকার বিনিময়েও এটা পাওয়া যাবে না। এরকম মানুষ যদি তোমার জীবনে থাকে, তুমি সত্যি ভাগ্যবান। Trust me, you are the luckiest person you are. যদি তোমার জীবনে এমন কেউ না থেকে থাকে, তবে প্লিজ একটু খোঁজো, দেখবে তোমাদের আশেপাশেই আছে। আর যেদিন পেয়ে যাবে সেদিন তাকে জড়িয়ে ধরে রাখো, হাতছাড়া করো না, কারণ সবাই পায় না এরকম মানুষ। তুমি যদি পাও, তুমি সত্যি লাকি, বিশ্বাস করো।
সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও এবং তোমার প্রিয় মানুষদের সাথে শেয়ার করতে ভুলো না। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.